নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. বৃষরাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসের পর থেকে গ্রহরাজ শনি এবং শনি মহারাজের কৃপা আপনাদের ওপর বর্ষিত হতে চলেছে। কোন কোন বিষয়ে আপনার জট কাটতে চলেছে, শনি মহারাজের কৃপা দৃষ্টি কোন কোন জিনিসগুলোকে আপনাকে বেশি পরিমাণে প্রভাবিত করবে, কোন কোন জিনিসগুলোতে আপনি সফলতা লাভ করতে পারবেন, সম্পূর্ণ প্রেডিকশন হরোস্কোপের মাধ্যমেই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধু, আমরা প্রত্যেককেই জানি তিরিশে মার্চ শনি মহারাজ ঘর বা ভাব পরিবর্তন করতে চলেছে। তিরিশে মার্চ পর্যন্ত আপনার অর্থাৎ বৃষরাশির জাতক বা জাতিকাদের টেন্থ হাউসে স্যাটার্ন অবস্থান করছে, কিন্তু তিরিশে মার্চের পর থেকে বা তিরিশে মার্চ থেকে এই শনি মহারাজ আপনার একাদশ ভাবে এসে অবস্থান করবে এবং এটা একটা দীর্ঘ সময়ের জন্য। আমরা জানি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু এবং কেতু এই চারটি গ্রহ লং টাইম ভাবে একটি রাশিকে কিন্তু প্রভাবিত করে। ঠিক একই রকম ভাবে শনির এই ঘর পরিবর্তন অর্থাৎ ট্রানজিট করছে মীন রাশির ওপরে তিরিশে মার্চের পরে গিয়ে। প্রথমেই আমরা জানব সরলভাবে, ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, আপনি বুঝতে পারবেন আপনার কর্মের সমস্যা কেন চলছে, বিভিন্ন কাজে লেট কেন হচ্ছে, একের পর এক আপনার অর্থনৈতিক কিছুটা হলেও বিপর্যয় কেন আসছে, আপনি শত চেষ্টা করেও প্রচুর চেষ্টা করছেন, বস বললে হবে না, প্রচুর চেষ্টা করছেন, আপনি যে একেবারে কাজ যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, আপনি যদি কোনো কাজ কাজের সাথে যুক্ত থাকেন, দেখুন না প্রচুর চেষ্টা করছেন, উঠেও আপনি উঠতে পারছেন না। কেন উঠতে পারছেন না, এর কারণগুলো কি, এবং সেই কারণগুলো থেকে, সেই সমস্যাগুলো থেকে এই মার্চের পরে আপনি কি বেরিয়ে আসতে পারবেন? বিশেষ সতর্ক বার্তা কিন্তু আপনার জন্য রয়েছে এই মার্চ মাসের পর থেকে। চলে আসুন বৃষ রাশির জাতক বা জাতিকাদের, বিশেষ করে আপনার জন্য রাজযোগকারী গ্রহ কিন্তু এই স্যাটার্ন অর্থাৎ শনি মহারাজ। যে শনি মহারাজ আপনার ভাগ্য এবং আপনার কর্মভাবের হাউস লর্ড।
দর্শক বন্ধু, সুন্দর যোগ এই তিরিশে মার্চের পরে কিন্তু দেখা যাবে। আমাদের জীবনে বা আমাদের এই পরিবেশে চলতে গেলে তিনটে জিনিস বেশি পরিমাণে কিন্তু আমাদের প্রয়োজন, যেটাই মনে করুন, ভাগ্য, কর্ম এবং সফলতা। আর এই তিনটে যোগ তিরিশে মের পর থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি ক্ষমা করবেন মার্চ, তিরিশে মার্চের পর থেকে এই সুন্দর যোগটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। দেখুন, এই শনি মহারাজ তিরিশে মা তিরিশ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তিরিশে মার্চ যখন কুম্ভ থেকে মীন রাশিতে এসে অবস্থান করবে, তখন কিন্তু বিশেষ কয়েকটি ক্ষেত্রের উপর এই শনি মহারাজের দৃষ্টি থাকবে। যেমন আপনার যদি আমি দেখি আপনার রাশির আপনার রাশিতে দৃষ্টি থাকবে, আপনার রাশিতে দৃষ্টি থাকছে, আপনার পঞ্চম হাউসে দৃষ্টি থাকছে এবং আপনার অষ্টম হাউসেও কিন্তু দৃষ্টি থাকছে, অষ্টম হাউসেও কিন্তু দৃষ্টি থাকছে। তাহলে আমরা যদি এখন ভালোভাবে দেখি, পাঁচ ছয় সাত আট, একদম। এইবার আমরা বিচার করব তিরিশে মার্চের পরে কি ঘটতে চলেছে, একটা একটা করে আমরা এগিয়ে যাব। তাহলে প্রথমেই আমরা দেখব মীন রাশিতে এসে তিরিশে মার্চ শনি মহারাজ যখন অবস্থান করবে তৃতীয় দৃষ্টি দিয়ে, শনি মহারাজের দৃষ্টি কিন্তু তিন সাত এবং দশ, তিন সাত দশ। তাহলে দেখুন, এই মীন রাশিতে শনি মহারাজ অবস্থান করে দৃষ্টি দেবে আপনার রাশিতে। পাওয়ারফুল বলবো না, এটা আপনার জন্য মোস্ট পাওয়ারফুল একটা যোগ। দর্শক বন্ধু, যারা Susanta sastri ভিডিও দেখেন ভালো করে জানেন, শনি মহারাজ পুড়িয়ে খাঁটি করে, আমি প্রতি ভিডিওতে আপনাদের কিন্তু জানিয়ে দিই। তাহলে এই যে শনি মহারাজ আপনাকে ঠকাবে না, আপনি মানুষের জন্য প্রচুর করেছেন, ফ্রি কাজ করেছেন, আপনি হয়তো টাকা দিয়ে না পারলেও এই শরীর দিয়ে মানুষকে হেল্প করে এসছেন। তার বিপরীতে আপনি শুধু এখন অনুশোচনা হচ্ছে যে কেন আমি সেই সময় তাদেরকে হেল্প করলাম, বা আপনি হ্যাপি। দেখুন, আপনি যে মানুষগুলোকে সাহায্য করেছেন তারা কিন্তু ভালো নেই, কারণ আপনার সাথে ছল চাতুরি করেছে। কিন্তু আপনি কিন্তু এখন সত্যি বলতে তুলনামূলক তাদের তুলনায় আপনি অনেকটাই ভালো আছেন এবং অনেকটাই ভালো থাকবেন। এই যে যোগসূত্রটা, এই যে আপনার কর্মফলটা শনি মহারাজ আপনাকে এবার প্রদান করবে। কারণ শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে যে শনি মহারাজ আপনার ভাগ্য এবং কর্মের মালিক, শনি মহারাজ সিগন্যাল দিচ্ছে, অলসতাটাকে একটু সরিয়ে ফেলুন। আপনি একটু ঘুমাতে ভালোবাসেন, ঠিক আছে, গান শুনতে শুনতে সময়টা একটু ব্যয় করে ফেলেন, ঠিক আছে, হতেই পারে, কোনো ব্যাপার নয়। কিন্তু তিরিশে মার্চের পর থেকে আপনার জীবনের ওপর, জীবন কাহিনীর ওপর, লাইফ স্টাইলের ওপর কিছুটা পরিবর্তন কিন্তু আনতে হচ্ছে। আপনার লগ্নে, এই ক্ষমা করুন, লগ্ন বা আপনার রাশিতে, বৃষ রাশিতে শনির মহারাজের এই দৃষ্টি, সে আপনাকে বলছে অলসতা ছাড়িয়ে আপনি রাস্তায় বেরোন, আপনি পরিশ্রম করুন, আমি আপনার সহায়তা করবই করব বা আমি আপনার সহায় আছি। এই শনি মহারাজের কৃপা দৃষ্টিতে আপনার জীবনের সমস্ত রকমের বাধা বিঘ্ন কিন্তু কাটতে থাকবে। কেন কাটতে থাকবে? নবম হাউসের হাউস লর্ড স্যাটার্ন শনি মহারাজ, টেন্থ হাউসের হাউস লর্ড স্যাটার্ন শনি মহারাজ একাদশ ভাবে অবস্থান করে আছে, সফলতার ঘরে দৃষ্টি দিচ্ছে লগ্নে। দর্শক বন্ধু, একটা ছোট্ট কথা বলবো, এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে যদি ভালো থাকে, এই সময়টা আপনি দারুণ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। ঠিক তার পাশাপাশি যদি আমি দেখি, এই শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম হাউসে, এটা কিন্তু একটা দারুণ বিষয়। পঞ্চম প্রেম, অর্থাৎ বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রেমের বিষয়ে একটু কিন্তু ওয়াকিবহল হতেই হচ্ছে। দু হাজার পঁচিশ মার্চ মাসের শুরুতে বা মার্চ মাসের শেষের দিকে গিয়ে প্রেমের ক্ষেত্রে কিছু কিছুটা জটিলতা আসার কিন্তু সম্ভাবনা অতি অবশ্যই রয়েছে। যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য কিছুটা সতর্কবার্তা, যারা সম্পর্কের মধ্যে নেই তাদের জন্য কিন্তু একটা মনের মানুষ আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু অতি অবশ্যই বেড়ে যাচ্ছে। কারণ পঞ্চম হাউসের শনির দৃষ্টি কিছু পরিবর্তন আপনার প্রেম ভালোবাসার জায়গায় দেবেই দেবে। ঠিক তার পাশাপাশি এই পঞ্চম আপনার কিন্তু সন্তান, অর্থাৎ এই পঞ্চম ভাবের ওপর শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে। ভয় পাবেন না, এই শনি মহারাজ আপনার জন্য মারাত্মক সফলতা বয়ে আনবেই আনবে। যাদের সন্তানের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা সৃষ্টি হচ্ছে, ভাগ্যের জোরেই বলুন আর যে কোনো জোরে, কারণ ভাগ্যটা আমি কেন বলছি, নবম হাউসের হাউস লর্ড দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চম হাউসে, অর্থাৎ কন্যা রাশির ঘরে। তাহলে এখানে আমি কি বুঝবো? ভাগ্যভাবের মালিক শনি মহারাজ, তাহলে ভাগ্যের জোরে সন্তান আসতে যাদের বাধা সৃষ্টি হচ্ছিল সেই জায়গাগুলো কিন্তু রিকভার হতে চলেছে। আপনি বাবা ডাক শুনতে চলেছেন। ঠিক তার পাশাপাশি আপনাদের সন্তানের ক্ষেত্রে এডুকেশন রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকেও কিন্তু ইনি বেরিয়ে আসতে চলেছে। মহত্বপূর্ণ বিষয় বিবাহ, কারণ পঞ্চম ইন্ডিকেট করে বিবাহ এবং দেবগুরু বৃহস্পতি মে মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের পরে যখন দ্বিতীয়ভাবে আসবে, আমি বৃহস্পতিকে একটু নিলাম, দেবগুরু বৃহস্পতিকে, যখন দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে এসে অবস্থান করবে এবং এই পঞ্চম এবং শনি মহারাজের এই যে যোগসূত্রটা একটু খেয়াল রাখবেন, পুরনো প্রেম আপনাদের কিন্তু ফিরে আসার সম্ভাবনা থাকছে। কিছুটা হলেও একটা সুযোগ, পুরনো মানুষের সাথে দেখা করা বা কথা বলা বা ফিরে আসা পুরনো মানুষ, একটা যোগ কিন্তু আপনি এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের পরে দেখতে পাবেন। ওভারঅল বিবাহ করবেন। দেখুন, বিবাহের যোগ তো অতি অবশ্যই থাকছে, মোটামুটি মার্চের পর থেকেই কিন্তু বিবাহের একটা যোগ থাকবে, তবে প্রবল যোগ থাকবে আপনার দু হাজার পঁচিশ জুড়ে মে মাসের পর থেকে। কারণ দ্বিতীয় ইন্ডিকেট করে আত্মীয় স্বজন বৃদ্ধির একটা জায়গা, এবং সে দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি আসে মার্চ মাসে, মে মাসে। তাহলে মে মাস, মার্চ থেকে মে মাসের মধ্যে বিবাহের একটা সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন অতি অবশ্যই। ঠিক তার পাশাপাশি শনি মহারাজ দৃষ্টি প্রদান করছে অষ্টম ভাব। জন্মকুণ্ডলী বা জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাবকে কিছুটা অশুভ ভাব হিসেবে মানা হয়। তবে এখানে যদি আমরা একটু অন্য দৃষ্টিকোণ থেকে দেখি, শুধু পজিটিভ যদি আমি দেখি, ভাগ্য, কর্ম এবং সফলতা, এই তিনটের যোগ এবং ভাগ্য এবং কর্মভাবের মালিক শনি মহারাজ একাদশ ভাবে অবস্থান করে আছে, দৃষ্টি দিচ্ছে অষ্টমে। আনএক্সপেক্টেড মানি, শ্বশুরবাড়ি থেকে কিছুটা সম্পত্তি। দেখুন দর্শক বন্ধু, লটারির কথা আমি বলবো না, খুব কমই আমি বলি, তবুও ফাটকামূলক টাকা কিছুটা হলেও পাওয়ার কিন্তু সম্ভাবনা আপনার থাকছে। কোনো বন্ধু বান্ধব আপনাকে হেল্প করতে পারে, পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা থাকছে। আবার যদি আমি দেখি, সবসময়ের জন্য বৃষরাশির জাতক বা জাতিকারা একটা কথা মাথায় রাখবেন, আগুন থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, বাবার স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই একটু খেয়াল রাখার চেষ্টা করবেন।
যে কোনো রকমের তাড়াহুড়োর মধ্যে যাবেন না। ইনভেস্ট করবেন, করতে পারেন, তবে একটু সতর্কতা মেনটেন করে আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন। যারা অন্য স্টেটে পড়াশোনা করতে যাবেন তাদের জন্য অতি অবশ্যই মার্চ মাসের পর থেকে কিন্তু এডুকেশন রিলেটেড যে কোনো শুভ কাজ আপনি করতে পারেন। আপনি যদি ভাববেন একটা গাড়ি কিনবেন, মে মাসের পরে কিনুন। আপনি যদি ভেবে থাকেন একটা ফ্ল্যাট কিনবেন, অতি অবশ্যই মে মাসের পরে কিনুন। আপনি যদি ভাবেন একটা ফ্ল্যাট কিনবেন, অতি অবশ্যই মে মাসের পরে করুন। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে বসে আছে, খুবই ভালো, কিন্তু দ্বিতীয়ভাবে আসুক, ভালোভাবে আসুক, সেটা আপনার জন্য। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে এখন কিন্তু শত্রু ক্ষেত্রে কিছুটা হলেও অবস্থান করে আছে। সেই শত্রু ক্ষেত্র থেকে যখন দ্বিতীয়ভাবে এসে এই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, যে কোনো শুভ কাজের জন্য আমরা দেবগুরু বৃহস্পতিকে অতি অবশ্যই কিন্তু বেছে নিয়েই থাকি। তো তখনই মে মাসের পরে গিয়ে আপনি যে কোনো রকমের শুভ কাজ অতি অবশ্যই কিনতে পারেন। দেখুন সেই বাধা বিঘ্নগুলো আপনার কিন্তু কাটতে থাকবে। আপনি গাড়ি কিনবেন, বাধা আসছে। একটা জমি কিনবেন, টাকা জোগাড় করছেন, খরচ হয়ে যাচ্ছে। আপনি একটা হিসেবের মধ্যে আছেন, কিন্তু মাসের শেষে গিয়ে যে জিনিসটা আপনি কিনবেন ভাবছেন, হিসাবটা গরমিল হয়ে যাচ্ছে, কিনতে পারছেন না, বাধা বিঘ্ন আপনাকে ছেয়ে ধরছে। শনি মহারাজের কৃপা দৃষ্টি কিছুটা হলেও আপনাকে এই বাধা বিঘ্ন থেকে কিন্তু সরিয়ে আনতে চলেছে। ভিডিও শেষ পজিশনে এসে একটাই কথা বলবো দর্শক বন্ধু, প্রতিটা মানুষের জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজের অবস্থান ভালো মন্দের উপর নির্ভর করে এই ট্রানজিটের ফলও কিন্তু শনি মহারাজ তাদের উপর দিয়ে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজের অবস্থান যদি খারাপ থাকে, তাহলে এই শুভত্বগুলো অনেকটাই শুভত্বগুলো থেকে আপনি নিজেকে কিন্তু বঞ্চিত করে রাখার মতো একটা জায়গা থাকবে। আর শনি মহারাজ যদি দেখেন শুভভাবে শুভ নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, তাহলে কিন্তু অতি অবশ্যই এই শুভ ফলগুলো আপনি পেতে চলেছেন। তবে একটাই কথা বলবো, শনি মহারাজের কৃপা দৃষ্টি আপনার উপর পড়ছে, এটার থেকে শুভ জিনিস আর কিছুর প্রয়োজন নাই। শুধুমাত্র কর্ম করে যান, নিজের ওপর নিজে বিশ্বাস রাখুন, প্রতি শনিবারটা নিরামিষ খান, শিশুদের সেবা করুন, গুরুজনদের সেবা করুন। প্রতি শনিবার কাক বা কালো কুকুরকে খেতে দিন, সাধ্যমতো মানুষকে দান করুন, দানেই পার হওয়া যায়। যদি দেখছেন বিভিন্ন রকমের বাধা বিঘ্ন আপনার লাইফটাকে একেবারে সংকুচিত করে ধরছে, তাহলে আমি বলবো প্রতিনিয়ত সাধ্যমতো দু টাকা, এক টাকা, পাঁচ টাকা মানুষকে দিয়ে সহায়তা করুন। আপনার লাইফের একটা পরিবর্তন আসবেই আসবে। আপনার সৌভাগ্য এটাই, আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা। দুঃখ কষ্ট দুটো নিয়েই আমাদের চলতে হবে। এখন যদি আপনার কষ্ট থাকে, সামনে সফলতা বা সুখ আপনার জন্য আছেই আছে। তাই মনটাকে সবসময়ের জন্য হালকা রাখুন, খুশি থাকুন, আনন্দে থাকুন, প্রত্যেকে ভালো থাকুন। ভিডিওটি অতি অবশ্যই লাইক করবেন এবং প্রতি মাসে গ্রহের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি ভেবে থাকেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে আপনি কিন্তু চেম্বারে আসতে পারেন। যদি ভেবে থাকেন চেম্বারে আসতে পারছেন না, অনলাইনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রতিকার আপনাদের বাড়িতেই কিন্তু সযত্নে আমরা কিন্তু পৌঁছে দিই। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।